Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি প্রত্যেক দিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব এটাকে তোমার কী মাছ বলে, অনেকে বলে গ্লাস কাপ মাছ। তা আমি ওই মাছটা আজকে নিয়েছি, আজকে একটা বড় একটা ছোট নিয়েছি। মাছগুলোকে সুন্দরভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি সব আলু, ধনেপাতা, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব ঠিক করে ধুয়ে কেটে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর রান্না করার আগে সব কিছু গুছিয়ে যদি ঠিকঠাক নেওয়া হয়, রান্নাটা পট করে হয়ে যায়। তার জন্য আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা রেডি করছি। আর ওই গ্লাস কাপ মাছটা অনেকটা ডিম ছিল, ওই জন্য আমি ডিমটাকে ওই যে মশলাটা বানালাম মাছের ঝোল করবো বলে, ওই মশলাতে কিছুটা মশলা তুলে নিয়ে তোমার এই ডিমগুলোর সঙ্গে একটু হালকা ময়দা দিয়ে মেখে সুন্দর করে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। যেহেতু বড়াগুলো গরম গরম খাওয়া হয়ে যাবে এমনি, তার জন্য বড়াগুলো বানিয়ে নিলাম। দেখো বড়াগুলো কত, ডিমের বড়াগুলো কত সুন্দর হয়েছে খেতে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আর কিছুটা তেল দিয়ে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। গ্লাস কাপ মাছগুলো কি দেখতে অনেক বড় হয়, কিন্তু কি বলতো এতটা ডিম থাকে তো, তারপরে মাছটা না খুব কমই পাওয়া যায়। এবার মাছগুলোকে আমি ভালো করে এপিঠ ওপিঠ উল্টিয়ে লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে। তারপরে আবারও কিছুটা পরিমাণে তেল কড়াই দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম তোমার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে তোমার একটু লাল করে ভেজে নিয়েছি ফোড়নটা। তারপরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুটা। আলুটা দিয়ে এভাবে লাল করে ভালো করে ভেজে নেব। প্রত্যেক দিনের মতো আজকে একই কথা বলবো, যারা এখন আমার পরিবারে আসেনি অবশ্যই এসো। ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করো। এটাই বলবো, পাশে থেকো। আর তোমরা আমার পাশে আছো বলে এখনও পর্যন্ত এগিয়ে গেছি। আর আমার 5000 সাবস্ক্রাইবার আমার পরিবারে পূর্ণ হয়ে গেছে। 10,000 যখন সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন আমি একটা সেলিব্রেশন করব। তা সেটাই ভেবে মনে মনে করে রেখেছি। ঝটপট তোমরা সবাই সাবস্ক্রাইবার করে দাও আমার চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করে দিলে ভালো লাগবে, তাড়াতাড়ি আমার পৌঁছে যাব আর একটা সেলিব্রেশন করতে পারবো, একটু আনন্দও হবে সেদিনকে। দেখো গল্প করতে করতে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেলে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো তোমার এক এক করে সব ঝোলে দিয়ে দেবো। এভাবেই রান্না করছি আজকেকার মাছটা। আর মাছটা যখন সব মাছগুলো দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে তোমার একটু যখন মাছটা ফুটে যাবে, ঝোলে আলুতে মাছে যখন ইয়ে হয়ে যাবে, তারপরে তোমার দিয়ে দেবো কেটে রেখেছিলাম যে ধনে পাতাগুলো, সেগুলো সব মাছের ঝোলে দিয়ে দেবো। সত্যি এই মাছটা যে এত টেস্ট, আর জ্যান্ত মাছের এমনিও স্বাদ বেশি হয়, তোমরা সবাই জানো।
এভাবে রান্না করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই পাশে থেকো। Thank you, শুভরাত্রি।